2026 বিশ্বকাপের টিকিট যুদ্ধ এখন পুরোদমে চলছে। Ronaldo, Mbappé, Haaland, Yamal, বিশ্ব ফুটবলের তারকারা কবে নিশ্চিত করছেন তাদের বিশ্বকাপের টিকিট? আজকের ভিডিওতে জেনে নিন কে কবে যাচ্ছেন আমেরিকার মাটিতে অনুষ্ঠিত হতে যাওয়া এই মহাযজ্ঞে। 2026 বিশ্বকাপে ইউরোপ থেকে যাবে 16টি দল। এর মধ্যে 12টি সরাসরি গ্রুপ চ্যাম্পিয়ন আর চারটি প্লে অফের মাধ্যমে। ইতিমধ্যেই ইংল্যান্ড জায়গা নিশ্চিত করেছে, এবার পালা অন্যদের। 13 নভেম্বর ইউক্রেনকে হারালেই Mbappe র ফ্রান্স নিশ্চিত করবে টিকিট। একই দিনে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল বিশ্বকাপে যাবে আয়ারল্যান্ডের বিপক্ষে জিতলেই। এমনকি হাঙ্গেরি যদি পয়েন্ট হারায়, তাহলে ড্র করলেও চলবে। আই গ্রুপে ইতালি যদি মলদোভার বিপক্ষে হারে আর নরওয়ে এস্তোনিয়াকে হারায়, তাহলে 1998 সালের পর প্রথমবার Haaland এর নরওয়ে বিশ্বকাপে। 14 নভেম্বর নেদারল্যান্ডস পোল্যান্ডকে হারালেই জায়গা পাকাপোক্ত। 15 নভেম্বর লামিনে ইয়ামালের স্পেন জর্জিয়াকে হারালে ও তুরস্ক পয়েন্ট হারালে তারাও বিশ্বকাপে যোগ দেবে। একই দিন বেলজিয়াম, সুইজারল্যান্ড ও অস্ট্রিয়ারও টিকিট পাওয়ার সুযোগ রয়েছে। মোট 48 দলের বিশ্বকাপে আয়োজক তিন দেশ যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো আগেই টিকিট নিশ্চিত করেছে। এবার সুযোগ কনকাকাফ অঞ্চলের আরও তিন দেশের। বাংলাদেশ সময়ে 14 নভেম্বর সকালে টিকিট নিশ্চিত করতে পারে হন্ডুরাস ও জামাইকা। এশিয়া থেকে ইরাক আর সংযুক্ত আরব আমিরাত খেলবে আন্তঃমহাদেশীয় প্লে অফে। আফ্রিকা থেকেও একটি দল যাবে প্লে অফে, যেখানে নাইজেরিয়া, গ্যাবন, ক্যামেরুন আর কঙ্গো লড়বে মরিয়া হয়ে। তাহলে দেখা যাচ্ছে নভেম্বরের 13 থেকে 18 তারিখের মধ্যে আমরা জেনে যাব ইউরোপের সব 12 গ্রুপ চ্যাম্পিয়নের নাম এবং ক্রমেই স্পষ্ট হবে 2026 বিশ্বকাপের 48 দলের পূর্ণচিত্র। Ronaldo কি শেষবারের মতো বিশ্বকাপে ইতিহাস গড়বেন? Mbappe কি আবারও আলো ছড়াবেন? আর Yamal মাত্র 18 বছর বয়সে কি বিশ্বকাপে ঝলক দেখাবেন? সব প্রশ্নের উত্তর মিলবে খুব শিগগিরই। ফুটবল প্রেমীরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর কমেন্টে লিখে জানান আপনি কাকে দেখতে চান 2026 বিশ্বকাপে।